হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা হচ্ছে গতকালের আমাদের পিকনিকের ভিডিও, আর এ হচ্ছে আমি। যাই হোক, আজকে একটা ভ্লগ শেয়ার করব, যদিও এটা আম্মুর পেজ, মানে আম্মুর চ্যানেল, ভিডিওটা শেয়ার করছি আমি। সবসময় তো আম্মুই শেয়ার করে, ভাবছি এবার আমি শেয়ার করি একটা। এটা হচ্ছে আমাদের পিকনিক বাস। আমাদের ডিপার্টমেন্ট থেকে একটাই বাস গিয়েছিল, মানে ওভারঅল পিকনিকটা আমাদেরই ছিল, আমাদের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের। আমরা ফার্স্ট ইয়ার ছিলাম, সেকেন্ড ইয়ার, মাস্টার্স, এই তিনটা ব্যাচ ছিল। যাই হোক, আমাদের বাস ছেড়েছিল হচ্ছে সকাল নয়টা কি সাড়ে নয়টার দিকে, আনুমানিক টাইমটা আমি খেয়াল করিনি। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের পিকনিক স্পট ছিল হচ্ছে কেরানীগঞ্জ বেলনা রিসোর্ট, বেলনা ইকো পার্ক। জায়গাটা এত বেশি সুন্দর, আমি ভিডিওতে দেখিয়ে দেবো। যাই হোক, আমরা খুব বেশি আনন্দ করতে করতে যাচ্ছিলাম, অনেক গান বাজনা বাজানো হচ্ছিল, মানে লিমিটের মধ্যে থেকেই, যেহেতু আমাদের সাথে সিনিয়র অনেক টিচার গিয়েছিল, তাই আমরা খুব বেশি একটা মানে উচ্চস্বরে গানও বাজাইনি, আবার অন্য টাইপ গানও বাজাইনি। I think আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, অনেক সুন্দর সুন্দর জায়গা পেরিয়ে আমরা যাচ্ছিলাম। কিছুটা গ্রাম সাইডও বলা চলে, যেহেতু আমরা বাস যেই রাস্তা দিয়ে যাচ্ছিল আশপাশটা দেখে বোঝা যাচ্ছিল কিছুটা গ্রাম সাইড। একদম পুরোপুরি গ্রামও না, পুরোপুরি শহর না, I think যতটুকু দেখলাম তাই মনে হলো। যাই হোক, আমরা আনুমানিক দশটা সাড়ে দশটার দিকে গিয়ে পৌঁছেছিলাম। আর যেতে আমাদের কলেজ থেকে খুব একটা সময় লাগেনি, যেহেতু আমাদের কলেজটা হচ্ছে বকশীবাজার, ঢাকা বকশীবাজারে। তো এখান থেকে আমাদের বাস ছাড়ার পরপরই হচ্ছে খুব একটা জ্যামও আমরা পাইনি, জ্যামে থাকতে হয়নি। আর এই তো একই দেড় ঘন্টার মধ্যেই আমরা জায়গায় পৌঁছে গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের পিকনিক স্পটটা, এখানে মূলত আমাদের পিকনিকটা হবে। আর এত বেশি ভাল লাগছিল সামনাসামনি, আর যদি কেউ গিয়ে থাকেন তা সেই বুঝবেন যে জায়গাটা কত বেশি সুন্দর, আর অনেক বড় জায়গা ছিল। এই তো এখানে আমরা ভেতরে কোনো পার্ক মানে বাস পার্ক করার জন্য জায়গা ছিল না, ছোটোখাটো প্রাইভেট কার পার্ক করা যায় কিংবা বাইক পার্ক করা যায়, কিন্তু বাস পার্ক করা যাবে না। তার জন্য পাশেই হচ্ছে একটুখানি মাঠ ছিল, মাঠের মতো মানে বিশাল জায়গা ছিল, এখানটায় আমরা পার্ক করেছিলাম। যাই হোক, বাস টাস পার্ক করার পরে আমরা কিছু রিলসও বানিয়েছিলাম, যেগুলো হচ্ছে প্রাইভেসি পারপাসে আমি দিইনি এখানে। যাই হোক, বাস থেকে নামার পরে আমরা হচ্ছে সবাই এক এক করে রিসোর্টের ভিতরে যাবো। এবার এই ভিডিওটা, এন্ট্রি ভিডিওটা করেছিল আমার ডিয়ারেস্ট ফ্রেন্ড তুলি, তার ক্রেডিটটা না দিলেই নয়, সে অনেকগুলো ভিডিও করে দিয়েছিল। আমার একটা ফ্রেন্ড ছিল, সে হচ্ছে মেঘলা, সেও অনেকগুলো ভিডিও করে দিয়েছিল। খুব সম্ভবত অ্যাড করেছি বা করিনি, ঠিক মনে পড়ছে না। যাই হোক, এই হচ্ছে রিসোর্টটার মানে পার্কটার একদম সামনের জায়গাটা, সামনের ভিউটা এত বেশি সুন্দর ছিল। আর যেটা না বললেই নয়, সেটা হচ্ছে পুরোটা পার্ক বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো ছিল, এত ভাল লাগছিল। এখানে কিন্তু জায়গায় জায়গায় হচ্ছে এত বড় বড় অ্যাকোয়ারিয়াম ছিল, ভিতরে ফিশগুলো এত কিউট লাগছিল।
আর ছবি তোলার জন্য অনেকগুলো স্পট আপনারা পেয়ে যাবেন এখানে। আলাদা এক পাশে হচ্ছে রেস্টুরেন্টও ছিল, রেস্টুরেন্টও কিন্তু খুব সুন্দর ছিল আর একদম গোছানো, শান্ত, নিরিবিলি ছিল, সেটা আমি পরে দেখাচ্ছি। যেহেতু আমরা গিয়ে পৌঁছেছিলাম হচ্ছে সাড়ে দশটার দিকে, সেহেতু তখন অনেকটা রোদ ছিল, মানে হালকা হালকা রোদ ছিল। ঠিক বারোটার দিকে হচ্ছে প্রচণ্ড রোদ ছিল। যাই হোক, সেগুলোকে এক পাশে রেখে আমরা খুব বেশি এনজয় করি। এটা হচ্ছে মানে ছবি তোলার পাশেই হচ্ছে এগুলো হচ্ছে একটা ছোট্টখাটো একটা পার্ক, যেখানে হচ্ছে বিভিন্ন রাইড ছিল, নৌকা ছিল, দোলনা ছিল, স্লাইড ছিল, অনেকগুলো। বাচ্চা থেকে বড় অনেকেই হচ্ছে একটা ছোট্টখাট্ট মানে খেলার জায়গার মধ্যে খেলতে পারেন, এরকম একটা ব্যাপার। আর এই বিশাল গাছটার নিচে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যে যে গিয়েছেন তারাই বুঝতে পারবেন। আর এখানে ছিল একটা ঝর্ণা, যেটা বিকেলের দিকে চালু করেছিল, বিকেল কি একটু পরেই চালু করে দিয়েছিল। যাই হোক, আমরা যাচ্ছি এখন অন্য একটা সাইডে। এটা দেখিয়েছিলাম যে অ্যাকুরিয়ামের সাইড। এই পার্কটাতে গেলেই দেখবেন হচ্ছে বিভিন্ন জায়গায় লেখা থাকে বিভিন্ন বিজ্ঞপ্তি কিংবা অনেকগুলো হচ্ছে নিষেধাজ্ঞা লেখা থাকে, মানে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া একেবারেই নিষেধ। যেহেতু পুরোটা পার্কই হচ্ছে অনেক ধরনের ফুল দিয়ে সাজানো আছে, সেহেতু ফুল ছেঁড়া নিষেধ লেখাই থাকে ছোট করে। আর এটা ছিল এই পাশের ইয়াটা ছিল হচ্ছে রেস্টুরেন্ট। আর এখানে হচ্ছে পাখির অ্যাকুয়ারিয়ামের মতো, এই পুরোটা জায়গায় হচ্ছে বিভিন্ন ধরনের পাখি কবুতর দিয়ে সাজানো। এদের আবার বিভিন্ন জাল দিয়ে, মানে ছোটখাটো কিংবা বড় জাল দিয়ে আটকানো থাকে যাতে করে বেরিয়ে না যেতে পারে। যাই হোক, আর রিসোর্টটাতে আরেকটা ব্যাপার হচ্ছে বিভিন্ন জায়গায় অনেকগুলো দোলনা থাকে, এক এক জায়গায় এক এক ধরনের দোলনা থাকে। তারপর মানে যে যেমন পছন্দ করেন, ছোট বাচ্চাদের কিংবা বড়দের, যেগুলো অনেক বেশি ভাল লাগছিল। যেমন অনেকটা হাঁটার পরে বেঞ্চ না দিয়ে হচ্ছে ওনারা এরকম দোলনা দিয়েছিল, আমার অনেক বেশি ভাল লাগছিল, যেহেতু আমি দোলনা অনেক পছন্দ করি। তারপর হচ্ছে এটা রিসোর্টের আরেকটা সাইড, মানে যেখানে হচ্ছে পাখি কবুতর এগুলো পালা হয়, তার অপর পাশে। এই জায়গাটিও কিন্তু একদম নিরিবিলি ছিল। প্রথম সাইডটা যেমন একটুখানি কোলাহলপূর্ণ ছিল, এই সাইডটা একদম নিরিবিলি। আর এটা যেহেতু গ্রাম আর শহরের মধ্যখানে, আমি বলবো অনেকটা গ্রাম সাইডেই পড়ে, সেহেতু একদমই গাড়ির চলাচলের কোনো আওয়াজ থাকে না। আপনারা যদি মাইন্ড ফ্রেশ করার জন্য যেতে চান, একদম চোখ বন্ধ করে এই জায়গাটা যেতে পারেন। তারপর দেখছিলাম আমরা অনেক ঘুরে টুরে দেখছিলাম জিনিসপত্র, গাছ, বিভিন্ন ধরনের মূর্তি ছিল, পার্ক ছিল, পুল ছিল, অনেক ভালো লাগছিল আমাদের। ওভারঅল ভিউর কথা বললে আমি বলবো এই জায়গাটাতে গেলে আপনাদের যেতে এক আসতে একদমই ইচ্ছা করবে না, মানে এই জায়গাটা ত্যাগ করতেই ইচ্ছে করবে না। এত ভাল লাগছিল, এত শান্তির একটা জায়গা। আমার মনে হয় যেন খুব বেশি মন খারাপ থাকলে কিংবা শহরের সাইড থেকে বেরিয়ে, শহরের কোলাহলপূর্ণ জীবনযাপন থেকে বেরিয়ে যদি একটা শান্তির জায়গা খুঁজতে চান, আপনারা চোখ বন্ধ করে এখানে যেতে পারেন।
যাই হোক, আমরা পুরো পার্কটার অর্ধেকটা ঘোরার পরে, পার্ক বলি বা রিসোর্ট বলি একটাই আর কি, ঘোরার পরে হচ্ছে আমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছিল। যে তারপরে হচ্ছে আমাদের খাওয়ার জন্য ডেকেছিল। সামনে হচ্ছে আমাদের খাবার মানে রেস্টুরেন্টটা, আর পেছনে হচ্ছে একটা মানে বড় বিলের মতো বলা চলে। এত বেশি ভালো লাগছিল। পেছনে হচ্ছে প্রাকৃতিক দৃশ্য আর সামনে হচ্ছে আমাদের খাবার। মেনুতে ছিল fried rice, chicken fry and half boiled vegetable. খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট করার পরে হচ্ছে আমরা এখানে খেলতে মানে নাচতে চলে এসেছিলাম। আমাদের মিস গান গাইছিল আর আমরা নাচছিলাম। ও খাবার সাথে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে কোক ছিল ক্যানে। আর খাবারটা অনেক বেশি মজা ছিল। আপনারা যদি কেউ গিয়ে থাকেন কিংবা খাবার ভালো লাগে না বলে থাকেন, সেটা আমি জানি না ব্যাপারটা, কিন্তু আমাদের খাবারগুলো অনেক বেশি মজা ছিল, গরম ছিল, ভালো ছিল ওভারঅল। যাই হোক, এখানে আমরা খুব অনেক মজা করছিলাম। আমাদের মিস গান গাইছিল, বাংলা গান, আর আমরা মজা করছিলাম। অনেক রিকোয়েস্ট করার পরে মিস গান গাইতে রাজি ছিল। আজকের মতো এতটুকুই আমার পিকনিক ব্লগ। যেহেতু দুটো পার্টে আমি ভাগ করব, অনেকটা বড় হয়ে যায় নয়তো। আজকে পার্টটা এতটুকুই। পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী পার্ট হচ্ছে একদিন পরে কিংবা কালকেই আপলোড দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।